Noun সম্পর্কে যদি তোমার বিস্তারিত জানতে হয় তাহলে সবার আগে তোমাকে noun-এর ডেফিনেশন বা হাবিজাবি অনেক কিছু তো জানতে হবে। তো noun-এর ডিপলি যদি তুমি শিখতে চাও তাহলে noun-এর পার্থক্যগুলো আগে বুঝতে হবে, যে proper noun থেকে common noun কেমন হয়, common noun proper noun-এর পার্থক্যগুলো কেমন, common noun collective noun-এর ডিফারেন্স কেমন, তারপরে হচ্ছে common noun material material noun-এর ডিফারেন্সটা কেমন, সেটা abstruct noun দেখতে কেমন হয়, সেই জিনিসগুলো আগে আমাদের শিখতে হবে। প্রথমত আমরা দেখব হচ্ছে proper noun to common noun. দেখো, ঢাকা হচ্ছে একটা জায়গার নির্দিষ্ট নাম, এই কারণে ঢাকা হচ্ছে proper noun. এবং ঢাকা হচ্ছে আহ যেমন সিটি, সিটি হচ্ছে একটা সামষ্টিক নাম, তো সাধারণ নাম, বিভিন্ন শহরের সাধারণ নাম হচ্ছে সিটি, এই কারণে আমরা সিটিকে বলতেছি common noun. ঠিক একইভাবে মেঘনা, তারপর হচ্ছে রিভার, রিভারটা সকল নদী, নদী মানেই নদী, ঠিক আছে? আর নদীর এক একটা ছোট ছোট নাম আছে, নির্দিষ্ট নামগুলো হচ্ছে মেঘনা, পদ্মা, যমুনা, হ্যাঁ এরকম। সো এদের কিছু স্পেশাল নিয়ম আছে। দা প্লাস অ্যাডজেক্টিভ যদি হয় কখনো দেখো তাহলে প্লুরাল common noun হয়ে যাবে। যদি কোনো অ্যাডজেক্টিভের আগে যদি দেখো দা আছে তাহলে সেই দাটা, দা সহ অ্যাডজেক্টিভটা হয়ে যাবে কি প্লুরাল common noun, ঠিক আছে? দা প্লাস অ্যাডজেক্টিভ হয়ে যাবে কি প্লুরাল common noun. যেমন একটা এক্সাম্পল আমরা দেখতে পারি, there's one law for the rich and the other for the poor, ঠিক আছে? The unemployed are is losing hope. তাহলে এই যে আনএমপ্লয়েড হচ্ছে অ্যাডজেক্টিভ, আনএমপ্লয়েড হচ্ছে অ্যাডজেক্টিভ, that's why আমরা আনএমপ্লয়েড দা এর আগে, এই কারণে আমরা বলবো হচ্ছে কি আর বলবো the unemployed are losing hope. তো এই common noun এবং প্রপার noun-এর এই বেসিক পার্থক্যটা আমাদের একটু শিখতে হবে, পাশাপাশি এই স্পেশাল নিয়মটা একটু জানতে হবে, কারণ স্পেশাল নিয়মটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিভিন্ন রাইট ফর্ম অফ ভার্বের জন্য। এটা খুবই প্রয়োজনীয় একটা নিয়ম যে অ্যাডজেক্টিভের আগে যদি দা থাকে তাহলে সেটা প্লুরাল common noun-এর মতো ব্যবহার করবে, যেমন the unemployed are losing hope. এরপরে আমরা দেখব common noun to collective noun. এটা হচ্ছে যেমন common noun হচ্ছে শিপ বা বুক, বুক হচ্ছে বই, আর যেমন এই বইগুলো থাকে কোথায়, লাইব্রেরিতে থাকে। আবার যে শিপ বা টিম, টিম হচ্ছে একটা দল, কালেকটিভ মানে হচ্ছে গ্রুপ অফ, মানে সামথিং is grouping করে থাকবে। তো টিম, লাইব্রেরি এইগুলা হচ্ছে collective noun, আর common noun হচ্ছে যেমন বুক, এইগুলা। তো কিছু স্পেশাল নিয়ম আছে। আহ কালেকটিভ noun-এর স্পেশাল যে নিয়ম, এইটাকে বলা হয় noun of multitude. Noun of multitude জিনিসটা কি, যখন এই কালেকটিভ নাউনটার ভিতরে একটা বিভাজন তৈরি হয়ে যাবে তখন এই কালেকটিভ নাউনটাকেই আমরা noun অফ মাল্টিটিউড বলবো।
তখন এই ব্যাপারটা কি ঘটবে? এটা হচ্ছে দেওয়া হয়ে যাবে প্লুরাল, মানে collective noun নর্মালি হয় সিঙ্গুলার, কিন্তু যখন noun অফ মাল্টিটিউড বোঝাবে তখন সেটা হয়ে যাবে প্লুরাল। সেটা কি হয়ে যাবে? প্লুরাল। যেমন the committee ওয়াজ অথবা ওয়ার, তাহলে কি হবে? The committee were unable to agree on this question. তাহলে এই কোয়েশ্চেনে তারা অ্যাগ্রি হতে পারে নাই, তার মানে কি কমিটির ভিতরে একটা বিভাজন তৈরি হয়েছে। এই কারণে এই কমিটি, এই কমিটি নর্মালি কিন্তু collective noun, এই কমিটির পরে ভার্বের সিঙ্গুলার ফর্ম হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটার ভিতরে একটা বিভাজন তৈরি হয়েছে এই কারণে এটা হয়ে গেল noun of multitude. R noun of মাল্টিটিউডের বৈশিষ্ট্য হচ্ছে এদের পরে ভার্বের প্লুরাল ফর্ম বসে। Special form of collective noun, কিছু স্পেশাল ফর্ম আছে, যেমন এইগুলো আমাদের একটু ভালো করে শিখতে হবে, যে কোনো বইতেই আমরা এগুলো পাবো। যেমন ধর a beach of a batch of students, a batch of students, a school of fish, a team of players, a hive of bees, a bunch of bunch of keys, a troop of horses, a pride of lion, a galaxy of stars. এইরকম আরো অনেকগুলো শব্দ আছে যেগুলো যেই এক্সপ্রেশন দিয়ে মেইনলি হচ্ছে কালেকটিভ থট বোঝায়। তো এই কালেকটিভ কালেকটিভ থট বোঝাইলে তখন অবশ্যই ভার্ব যদি আসে এর পরে কোনো, তাহলে সিঙ্গুলার হয়ে যাবে, কারণ কালেকটিভ noun এর পরে ভার্বের সিঙ্গুলার ফর্ম বসে নর্মালি। আর যদি এটা noun অফ মাল্টিটিউড হয়ে যায় তখন কিন্তু আবার প্লুরাল ভার্ব বসে। এই জিনিসটা আমাদের একটু জানতে হবে। আচ্ছা, এরপরে আমরা জানবো common noun থেকে ম্যাটেরিয়াল noun এর পার্থক্য। যেমন বুক বা রিভার, এটা তো common noun, এটা একটু আগেও আমরা দেখেছি। কিন্তু বুক, এই বইয়ের ভিতরে কি থাকে? পেপার থাকে, তাই না? পেপার থাকতে পারে, এই পেপারটা কিন্তু একটা পদার্থ। রিভারের ভিতরে কিন্তু পানি থাকে, পানিটা কিন্তু একটা পদার্থ। তাহলে ম্যাটেরিয়াল মানেই হচ্ছে পদার্থবাচক noun. তাহলে ম্যাটেরিয়াল noun এর আরো একটা নাম আছে যেটাকে বলে ম্যাস noun, কিন্তু আমরা নর্মালি যেটা পদার্থ বুঝাবে সেটাকে আমরা ম্যাটেরিয়াল noun ধরবো। সো common noun বা ম্যাটেরিয়াল noun এর ডিফারেন্সটা খুবই ইজি। আচ্ছা, এরপরে আমাদের সর্বশেষ যেটা জানতে হবে abstruct noun. abstruct noun হচ্ছে যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ওইগুলাকে বলে abstruct noun. abstruct noun চেনার জন্য খুবই কমন একটা বিষয়, সেটা হচ্ছে এদের সাথে স্পেশাল কিছু suffix বসে। সো suffix এর ভিতরে আমরা যদি দেখি সিই, যেমন choice, obedience, C Y urgency, T H যেমন truth, youth, length, width, T Y আছে বিউটি, অনেস্টি, আইওএন আছে যেমন অপশন, অ্যাকশন, রিভিশন। হ্যাঁ, এটা আবার অনেক সময় টি I O N শন বলে, এস I O N শন, এটাও হতে পারে, অথবা I O N হতে পারে। এইগুলো সবই হচ্ছে abstruct noun. নর্মালি ব্রড সেন্সে যদি বলা হয় যে রিভিশন কি, পার্টস অফ স্পিচের কোন অংশ, তখন আমরা বলবো noun. আর যখন noun এর কোন অংশ তখন বলবো আমরা abstruct noun. তারপরে এ এল এর একটা স্পেশাল ব্যাপার আছে, যেমন যদি ভার্ব প্লাস এল হয় তাহলে ওই শব্দটা হয়ে যায় noun, আবার যদি অ্যাডজেক্টিভ noun প্লাস এল হয় তখন ওই শব্দটা হয়ে যায় আবার অ্যাডজেক্টিভ। এই জিনিসগুলো আমাদের পরবর্তীতে বুঝতে হবে আর একটু। আচ্ছা, এরপর আছে এস suffix, যেমন courage, R Y, victory, bravery, I S, I S M আছে যেমন সোশিয়ালিজম, হ্যাঁ এগুলা। ইউ আর ই আছে প্লেজার, মেজার, হ্যাঁ এন ই ডাবল এস আছে কাইন্ডনেস, হ্যাপিনেস, শিপ আছে ফ্রেন্ডশিপ, টি ইউডি আছে সলিটিউড, হুড আছে চাইল্ডহুড, ডোম আছে ফ্রিডম, মনি আছে টেস্টিমনি, রেড আছে হেট্রেড, কিন্ডারেড। এইগুলো একটু কঠিন, এগুলো দেখতে একটু অদ্ভুত লাগতেছে, এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। এমইএনটি আছে যেমন জাজমেন্ট, এগ্রিমেন্ট, এইগুলা। সো এই noun গুলা যদি আমরা শিখতে পারি তাহলে মোটামুটি বলতে পারবো যে আমরা noun সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখি। সো পরবর্তীতে noun নিয়ে যে কোনো প্রশ্ন আসলে অ্যান্সার করতে পারবো। এরপরে আমরা কিছু noun-এর ফরমেশন আমাদের শিখতে হবে যে noun দেখতে আসলে কেমন হয়, noun কোথায় বসে। সো এই জিনিসগুলো আমাদের আরেকটু শিখলে তাহলে noun নিয়ে আমরা মাস্টার হয়ে যাব। সো বিভিন্ন পরীক্ষাগুলোতে যেমন আসে যে নিচের কোনটি কোন পার্টস অফ স্পিচ, তো ওইখানে একটা অ্যান্সার থাকে যেমন এটা noun না অ্যাডজেক্টিভ না ভার্ব না কি। তো এই জিনিসগুলো অনেক সময় দরকার হয়, ইভেন হচ্ছে তোমার পরীক্ষাতেও এই জিনিসগুলো প্রয়োজন হবে, ঠিক আছে?